সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সামনে ভিন্ন একটা খেলা এবং ভিন্ন একটা আয়োজন নিয়ে। তো এই আয়োজনটা কিন্তু করছে raju vai এবং তার প্রাণপ্রিয় কাকা শরীফ ভাই, আমাদের ভাই। এখানে কিন্তু বোর্ডের উপরে আছে কিন্তু একটি টিস্যু, যাকে বলা হয় টয়লেট টিস্যু, কিন্তু আমরা নিয়ে আসছি খেলার জন্য। আর আছে কিন্তু একটা গ্লাস, তো তার ভিতরে কিন্তু
তাতে আছে পানি,
সেটা আমরা খাই, সবাই জানি।
আছে পানি। আমরা
টিস্যু দিয়ে করতে হবে টানা টানি।
আমার মনে হচ্ছে সংবর্ধনা তারাই আমরা জানি। যাই হোক, এই টিস্যু টেনে টেনে কিন্তু এই গ্লাসটা কিন্তু যেইখানে আনতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য রয়েছে কিন্তু raju vai চ্যানেলের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার।
ইয়ে বাহ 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 বাহ,
না দিলে মামলা করে দেবো।
যাই হোক, কথা বাড়াবো না, খেলায় আমরা চলে যাই, মূল খেলায়।
শিল্পী মামলা।
সর্বপ্রথম কিন্তু খেলবে আপনাদের মা, সবার মা, আমার কিন্তু মা লয়, আমার কিন্তু জুটি রানী।
আমার মা তোমার মা রানী মা।
শুরু করো।
বাধাই নেই। বাহ, দেখা যাক রানী আপু কত দূর গ্লাস টানিয়ে আনতে পারে। আয় আয় আয়, অসাধারণ।
অসাধারণ, রানী সরকার কিন্তু চমৎকার খেলছে।
দেখা যাক, তালি দাও তালি দাও। বাহ বাহ বাহ,
বাহ,
হবে
বাহ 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 বাহ, দেখা যাক।
এ তো রানী কেবল কেবল ছিটতিছে।
হবে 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 হবে
টান দাও টান দাও।
এই তো রানী
হবে
হ্যাঁ,
আরেকটু জোরে টান দিলে কিন্তু টিস্যু যাবে ছিঁড়ে।
হবে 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 গো,
টাইম দিয়ে দেওয়া লাগতো উস্তাদ।
এ তো রানী ছিঁড়বে,
অসাধারণ,
আয়
ওই তো ছিঁড়বে রানী।
এই তো এই তো গেছে
আয়, পটস কইছে
আর একটু, আর একটু।
কিন্তু, আর একটু
পটস কইছে, আর একটু জ্বালা
হবে হবে,
আর একটু হলে কিন্তু যাবে।
ছিলেই কিন্তু
ছিঁড়ে যাবে।
পড়ায়।
এই তো রানী, রানী তোমার কিন্তু নাও ছিঁড়তে পারে তুমি যদি ভালোভাবে করো টানা টানি।
আর তো আর তো আর তো আর একটু আর একটু।
গেছে গেছে গেছে, অসাধারণ।
গিলাস ভরা পানি টিস্যু দিয়ে করছে টানা টানি, দেখা যায় কোন ঘরে আসে টিস্যু ছেড়ে। আহ আরে
যা যা ছিড়ি যা।
বাহ বাহ বাহ,
বাহ বাহ
রানী
বা বাবা, প্রায়
আর একটু।
বাহ বাহ বাহ, পড়ায় কিন্তু চলে এসেছে,
কিন্তু চলে এসেছে।
তুমি কিন্তু মন থেকেও ছিঁড়ে ফেলতে পারো টিস্যুটা।
দেখা যায়।
অসাধারণ,
অসাধারণ, আর একটি ঘর পাড়ি দিলে কিন্তু বিজয়ী হয়ে যাবে রানী আপু। বিজয় আজকে।
ইয়ে রানী কিন্তু হয়ে গেল বিজয়ী। মনে তো হচ্ছে পাঁচ হাজারের মধ্যে চার হাজার তার নামে রেজিস্ট্রি হয়ে গেছে। যাই হোক, এবার দ্বিতীয় নাম্বার কে খেলবে? বিপ্লব। একজন মেয়ে একজন ছেলে, এটাই তো খেলার নিয়ম নাকি? আসো বিপ্লব। যাই হোক, এবার কিন্তু খেলা নিয়ে আসছে বিপ্লব।
দেখা যাক,
বিপ্লব যদি পেরে যায় সে কিন্তু ওই এক হাজার টাকা পাওয়ার সম্ভাবনা থেকে যায়। যাই হোক, বিপ্লব খেলতে খেলতে আটছে আটছে গিলাস কিন্তু চলে এসেছে অনেক দূর, পাবনা থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে চট্টগ্রাম।
দেখা যাক, প্রায় চলে এসেছে।
বিপ্লব আস্তে ধীরে সুস্থে, তোমার তাড়াহুড়োর কোনো কারণ নাই, পারলেই কিন্তু পেয়ে যাবে নগদ এক হাজার টাকা।
হ্যাঁ, ইতিমধ্যে নাচের ঘরে চলে এসেছে, দেখা যায়।
সবাই জোরে একটা করতালি। অসাধারণ। বিপ্লব বিপ্লব
বিপ্লব বিপ্লব বিপ্লব
ওরে
বিপ্লব, এ কি করলে তুমি?
বিপ্লব বিপ্লব
কি হলো,
আয় হায় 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 হায়।
বিপ্লব, দেখা যায়, গুছাও গুছাও, গুছাইতে হবে তো।
বিপ্লব কিন্তু দুটো না ছিঁড়ে টিস্যু কিন্তু ছিঁড়ে ফেলেছে একটা, তার জন্য কিন্তু আছে জরিমানা।
বিপ্লব কিন্তু ফিরে গেছে।
কি আছে দাও তো।
ক দিয়ে গান।
ক দিয়ে গান গাইতে হবে।
ক দিয়ে গান।
ক দিয়ে গান, ক দিয়ে গান।
ক
কাকনের কাকন তুমি, হায় হায় হায়, গাও গান। ক দিয়ে এখন গান গাও।
শুরু করো।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে সারা।
হ্যাঁ,
আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে। নদন করেছ উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
অসাধারণ অসাধারণ। যাই হোক, এই মুহূর্তে বিপ্লব কিন্তু একটু নতুন টাইপের ফোক স্টুডিওর গান নিয়ে আসলো। ধন্যবাদ বিপ্লবকে। এবার কিন্তু আপনারা এতদিন পর্যন্ত জেনে আসছেন বিপ্লবের পরেই কিন্তু থাকছে নদন মানে শোভা। তাই শোভা চলে আসো আমাদের সামনে, আপনি তোমার মূল্যবান খেলাটা দেখাও। যাই হোক, এবার কিন্তু খেলবে শোভা। যদি পেরে যায় পাঁচ হাজারের মধ্যে কিন্তু সাড়ে চারশো টাকার ভাগ তার মধ্যে কিন্তু রয়ে যায়। কথায় ভুল ত্রুটি হলে মাফ করবেন ভাই। এই তো এই তো, আরে গেছে।
মানে আমার ভাগ্য আল্লাহ এত খারাপ কেন?
shova কিন্তু পেয়ে যাচ্ছে প্রত্যেকটা শিল্পীদের হাতের ঘুষি ঘুষি ঘুষি।
মার রানী, মার রানী, মার রানী, মার রানী, মার মনির, মার মার মার
বসা বিপ্লব, বসা
দে
মার মার ইমন মার।
বসা রে।
তুই আমার সবচেয়ে তুই শত্রু বেশি, এটা বুঝ।
যাই হোক, এখানে শত্রু টত্রুর কোনো যায় আসে না। তোমার কোনো সমস্যা হলে raju vai channel থেকে ট্রিটমেন্ট করার জন্য ফরিদপুর হসপিটালে নিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই। যাই হোক, এবার কিন্তু চলে আসবে, চলে আসবে, চলে আসবে, চলে আসবে। যাও তুমি, তুমি পিছাও।
লাগলে একটু কানতে দেখছেন
এই জোরে মারে, এবারে দিলেই নেই।
shova কিন্তু পেয়ে গেল প্রত্যেকটা শিল্পীর হাতের একটি করে ঘুষি। চলুন আমরা নতুন করে আবার খেলাটা শুরু করি। যাই হোক, এবার কিন্তু আসবে ইমন।
দর্শক বন্ধুরা সেই খুশি।
ইমন কিন্তু দুর্দান্ত খেলার সিদ্ধান্ত নিয়ে কিন্তু মাঠে নেমেছে। দেখা যাক কি করে। ইমন যদি পারে পেয়ে যাবে কিন্তু অ্যাপাচি কোম্পানির পক্ষ
মনে। হ্যাঁ ভাই দাঁড়ান,
এই টানা যাবে না, টানা যাবে
থেকে সুজুকি। এ
দাঁড়া, ওরে ওরে বল, ঠিক আছে।
না।
অসাধারণ।
বেশি লাফাইলে যা
আহা হা হা,
কি পাইছে, কি পাইছে?
হয়।
ক দিয়ে গান না।
প্রেম আসে নাই, তাহলে গাও ক দিয়ে
কন ইমন ভাই।
আয় হায় হায়,
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার,
কি করলো রে?
ওরে মনুদাসী
রে মনদাসী একা ফেলে পালাবি কোথায়,
ফেলে পালাবি কোথা
ও রে পরবাসী, ওরে
ওরে পরদে।
কান পাতায় গেছে শরীর।
বন্ধু আমার ফিরে আয়।
বাহ
যাই হোক, অসাধারণ কিন্তু বলতে পারলাম না, কেননা গানটিতে কিন্তু সুর কিন্তু একটু ছিল এলোমেলো। যাই হোক, গান কিন্তু ক দিয়ে যেহেতু গেয়েছো না কি দিয়ে গেয়েছো আমিও কিন্তু সঠিক জানি না।
এলোমেলো হয়ে গেছে
এবার কিন্তু খেলা শুরু হতে যাচ্ছে। এই খেলায় হ্যাঁ অবশ্যই রানি একটু হেল্প করো, হেল্প করো।
কেন হয় পদ দিয়ে না, হেল্প করো,
এবার কিন্তু খেলা নিয়ে আসবে আপনাদের পছন্দর, আমার পছন্দর কেউ কি আছে?
মনির,
আমি ছাড়া তার কেউ নাই। যাই হোক,
আমি নিজেই কও।
সবাইকে তুমি এতক্ষণ জ্বালিয়ে খেয়েছো, এখন তোমাকে তো জ্বালাবেই।
দেখা যাক। আমি চাই মনির পায় নাচ গান, তার মাজা ধুলা ধুলা।
এবার কিন্তু আমার পালা, মোটেও কিন্তু আমি প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ দেখা যায় মনের কত দূর আছে।
মনির, তুমি যদি পারো তোমাকে কিন্তু রাজু ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হবে দশ লিটার সয়াবিন তেলের বোতল, একটি কিন্তু ঠিলা, দুইটি কিন্তু কাপড় ধৌত করা মেশিন।
ঠিক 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 আছে।
এই দুর্নীতি
হাইড্রোলিক ব্রেক লাগে মনে টানো না কে, টানো টানো টানো।
আরে আরে নাচ গান নাচ গান নাচ গান নাচ গান, কি নাচ গান ওই দেখো।
কই নাচ গান।
নাচ গান, এই যে নাচ গান ভালো করে দর্শকে দেয়া দেন নাচ গান।
যাই হোক, যেহেতু আমি কথা বলতেছি একটু মাপ সাপ করে দিলে হয় না বাবা।
না না মাপ নাই,
বাবা
ঠিক আছে, আচ্ছা।
আইন সবার জন্য সমান। আমি একটু নাচা গানা করো।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে।
ওহো আল্লাহ
নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশি
লাসু বাজে
ওরে বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ।
আল্লাহ।
নিশি রাইতে কার বাঁশি বাজে, শিরাইতে কার বাঁশি বাজে। আসলে মনিরকে কিন্তু আমি ধন্যবাদ দিতে পারছি, তালি বন্ধ করো, কেননা গানটা কিন্তু অন্য শিল্পী গিয়ে ইমেজ নষ্ট করে ফেলেছে। হেল্প করার জন্য ধন্যবাদ।
এবার কিন্তু
এবার কিন্তু চলবে দ্বিতীয় রাউন্ড।
এখন তুমি এখান থেকে সরতে পারো।
দ্বিতীয় রাউন্ডে কিন্তু জিতার চ্যালেঞ্জ আছে, পাঁচ হাজারের মধ্যে আড়াই হাজার জিতার চ্যালেঞ্জ। এবার সর্বপ্রথম কিন্তু আসবে রানী সরকার।
রানী বারবার দরকার।
দেখা যাক। হ্যাঁ, অলরেডি চার হাজার টাকা তার পকেটে, না পারলে কিন্তু হয়ে যাবে মাইনাস, আর পারলে কিন্তু পেয়ে যাবে সাড়ে চার ছিচল্লিশ। অসাধারণ, অসাধারণ।
প্রথমবারে কিন্তু বিজয়ী হয়েছে, দেখা যাক এবার কি হয়।
রানী সরকার কিন্তু অসাধারণ খেলতেছে।
রানী আপু ও
ও এত পারি
বা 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 বাবা,
কারিগরে রে চলে রে।
বাহ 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 বাহ, টানো টানো রানী আপু, পড়ায় চলে আসছে, পড়ায় টানো দাও।
প্রায় টান দাও, টান দিলেই কিন্তু চলে আসবে।
ইতিমধ্যে কিন্তু টিস্যুর এক তার ছিঁড়ে গেছে, আ দুই তার ছিঁড়ে গেছে।
তুমি কিন্তু অসাধারণ অসাধারণ। রানী কিন্তু এবার
কোনে ঠেইছে উস্তাদ?
পেরেম পেরেম ছাড়ো।
প্রেম
ডিসিশন দিয়ে দিছিলাম
প্রেম
প্রেম শব্দ দিয়ে নাচ আর গান দুই দুই কোটের মাঝখানে থামছে, তার মানে প্রেম শব্দ দিয়ে নাচ আর গান।
তাহলে দুইটাই। ও প্রেম শব্দের গান আর এই শব্দের নাচ।
কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. এই মন বড় উতলা, মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিকলা বলে দে না কেউ, মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিকলা, কই সে প্রেমিকলা বলে দে না কেউ।
হায় হায় তাই নাকি?
কারো প্রেমে, কারো প্রেমে, কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
হায় হায়,
কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
I love you, I love you.
অসাধারণ অসাধারণ। রানীর জন্য হয়ে যাক তাহলে, কিন্তু বিষয়টা কিন্তু আমি মেনে নিতে পারলাম না। বাস্তবেই সে প্রেম করছে কি না করছে এক উপর আল্লাহই জানে।
I love you.
যাই হোক, রানী কিন্তু করলো শেষ খেলা, এবার কিন্তু খেলবে বিপ্লব। বিপ্লব কিন্তু বলার আগে খেলা করতে শুরু, জানি না তার কপালে কি জুটবে, গিলাসে মায়ের নাকি।
দেখা যাক বিপ্লব বিপ্লব হ্যাঁ নাচ গানে এসে ঠেকেছে ইতিমধ্যে, দেখা যাক।
হ্যাঁ নাচ, এই তো বিপ্লব।
আর তো
হায় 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 হায়, বিপ্লব কিন্তু
বিপ্লব কিন্তু টিস্যু ছিঁড়ে ফেলেছে।
হায় রে,
টিস্যু কিন্তু পানির উপরে ভিজিয়ে ফেলেছে, পানি কিন্তু টিস্যুর উপরে পড়েছে।
কে টিস্যু?
যাই হোক, নাচ প্লাস গান, কেমন লাগছে তোমার অনুভূতিটা বিপ্লব?
হ্যাঁ ইয়ে
খুব অস্থির।
যাই হোক, শুরু করো।
তাহলে একটা অস্থির একটা নাচ দেও আর অস্থির একটা গান কও।
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हमसे मरते हो दिल कैसे मानी। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हमसे मरते हो दे दिल के सानी। सचे सचे कह दो ना बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। मीठी प्यारी प्यारी मेरी बाहों में, आज क्या तुमको ये लो सजन रे।
ঝুট মত
बोलो साजन रे झूठ मत बोलो, साजन रे झूठ मत बोलो, नदन रे झूठ मत बोलो।
অসাধারণ। বিপ্লব কিন্তু গান গেতে করতে কিন্তু অনেক দেরি। যাই হোক, এবার কিন্তু চলে আসবে শোভা মনি। চলে এসো শোভা, তুমি কিন্তু খেলবে।
করবে এখন টিস্যুর উপর গিলাস ঠুয়ে টানাটানি, দেখা যায় কোন,
সরো, কেউ আমাকে এই করবা না।
দেখা যাক, শোভা কিন্তু বিজয় হওয়ার জন্য অনেক চেষ্টা করবে।
দেখা যাক দেখা যাক
হুম, এই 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 হবে
দেখা যাক। অসাধারণ অসাধারণ।
হ্যাঁ প্রায় চলে এসেছে।
হবে হবে।
আ আ হ্যাঁ হবে হবে, টানা না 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 টানতে হবে।
ওটা না, ওটা না, এটা এটা
আশেক রে আশেক, তোর পায়ে ধরছি,
বাস্তবে কিন্তু
উস্তাদ তো গিলারি বাইরে চলে যাচ্ছে।
প্লিজ প্লিজ তুই আয়,
হ্যাঁ বুঝাইতে হবে।
এবার কিন্তু শোভা কিন্তু পড়ে গেছে বিপদের মুখে।
তোর তোর পায়ে ধরছি।
দুটি একসাথে, দুটি একসাথে,
যাই হোক, দুটোর কিন্তু মধ্যে কোনটা নেব বুঝতেছি না, দুটোই কিন্তু নিতে হবে। যাই হোক, শোভা কিন্তু এবার প্রেম শব্দ দিয়ে নেচে গিয়ে কিন্তু দর্শকদের ভরবে মনোপান।
দুটি একসাথে।
দু সমানে পড়ছে। এই জায়গা থেকে প্রেম দিয়ে গান গাইতে পারে, এই কোটেতে নাচতে হবে।
যাও না,
নাচার ভাব।
শোভা এখন তুমি জরিমানাটা দিয়ে দাও।
প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না।
আর বেশি দিন
কোথায় আছো কেমন আছো আমি তাহা জানি না, উইরাও যাইতাম তোমার সনে পাইতাম যদি ঠিকানা।
আহারে, তাই নাকি?
কোথায় আছো কেমন আমি তাহা জানি না, উইরা যাইতাম তোমার কাছে পাইতাম যদি ঠিকানা।
আ কোথায় আছো কেমন আছো আমি তাহা জানি না, উইরা যাইতাম তোমার কাছে পাইতাম যদি ঠিকানা। বইলা যায় ব্যথার সুরে যাই কোনায় আর দূরে দূরে, আ বইলা যায় ব্যথার সুরে থাইকো না আর দূরে দূরে, আমায় কি মনে পড়ে না, আ একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাজবো না, বাজবো না, আর বেশি দিন হয়তো আমি বাজবো না।
অসাধারণ অসাধারণ। শোভা কিন্তু এত সুন্দর একটি গান গেয়েছে, আমি কিন্তু তাল না দিয়ে পারলাম না। যাই হোক, এবার কিন্তু খেলা নিয়ে আসছে ইমন, তার চাচার নামই ছিল কিন্তু খোকন। যাই হোক, সরি সরি, মামার নাম।
না, খোকন আমার মামার নাম।
যাই হোক একই।
এক কি হয়
তো এবার ইমন, তুমি যদি পেরে যাও তোমাকে কিন্তু দেওয়া হবে শরীফ ভাইয়ের পক্ষ থেকে আটষট্টি লিটার সয়াবিন
বাহ
হ্যাঁ ওস্তাদ চিটিং করা নাই।
তেলের বাইক।
হবে হবে,
যাই হোক, ইমন কিন্তু খেলছে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
এ বিপ্লব, আমি কিন্তু মাপবো না।
এই তো
লে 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 লে,
অত বাপরে কোনে যাচ্ছে?
ওরে ইমন একটা পিঠে থাপ্পড় দেই।
আয় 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 আয়,
টিস্যু তো ছিঁড় গায়া ছিঁড় গায়া রে, টিস্যু ছিঁড় গায়া রে,
বাইরে বাইরে বাইরে, লড়াইস নি রে, লড়াইস নি।
লড়াসনি কেউ লড়াসনি, আসপির দে আসপির ঝাল।
আয় এই ওস্তাদ, আমি কিন্তু মাপবো না। ইয়ে
এই তো এই তো এই তো,
দুইটাই দুইটাই ইমন দুইটাই নাচ গান
এবার কিন্তু দুটোর মাঝখানে সুর বুঝে নাচ আর গান, তার মানে এখানে বোঝা যাচ্ছে নিঘাত উস্তাদ টোন দিবে, ইমন কিন্তু তানিকা ধীনাধীন নাচবে। তো যাই হোক, ঠিক আছে, এই তো।
ওই গানের সুরেই নাচতে হবে, এই তো। তুমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো,
নাচিস না কে? আমি ফুল বন্ধু
ফুলের ভোমরা,
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে সারা।
আমি ফুল বন্ধু ফুলে ভ্রমরা সখী গো,
আমি ফুল বন্ধু
ফুলে ভ্রমরা।
তুমি জানো না রে
প্রিয় ও তোমায় কত ভালোবাসি গো,
মনের ভিতরে বাহিরে আর কেহ
নাই
মনের ভিতরে বাহিরে আর কেহ নাই রে। তুমি করেছো
অভিলাষী
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত
ভালোবাসি গো।
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব
বাঁচি না তারে ছাড়া, আমি ফুল বন্ধু ফুলে ভোমরা সখী গো, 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 আমি ফুল বন্ধু ফুলে ভোমরা।
যাই হোক দর্শক বন্ধুরা, যেহেতু এটা বাজালাম এখন কিন্তু আমার টানার কোনো শক্তি নাই, তো আজকের খেলাটি এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু raju vai চ্যানেলে কিন্তু জানিয়ে দেবেন। যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলে যাচ্ছি নাই, তার আগে কিন্তু একটা কথা, আপনারা কিন্তু অনেকেই প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন, দিন শেষে অত্যন্ত পরিশ্রম করে কিন্তু আমাদের ভিডিওগুলি দেখেন। আপনাদের জন্য রইল আমাদের প্রাণ ঢালা দোয়া, দোয়া ছাড়া কিন্তু দেওয়ার মতো কিছুই নাই। আর দিন শেষে আমার কথাগুলোতে যদি এই কন্টেন্টের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাচ্ছি বলে যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগেই না আল্লাহ হাফেজ। raju vai এবং শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।